ঘাঘট নদীতে জেগে ওঠা পাথর ও প্রাকৃতিক সৌন্দর্যের কারণে গাইবান্ধার ভেড়ামারা পরিচিতি পেয়েছে মিনি জাফলং নামে। প্রকৃতিপ্রেমীরা ছুটে আসছেন এখানকার সৌন্দর্য উপভোগ করতে। এলাকাটি সংরক্ষণ করে এবং পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতের দাবি স্থানীয়দের। গাইবান্ধা প্রতিনিধি আফরোজা লুনার রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
জেলা শহর থেকে 2 কিলোমিটার উত্তরে ভেড়ামারা ব্রিজের নিচ দিয়ে প্রবাহিত ঘাঘট নদীর মূলধারা। নদীটি কয়েক কিলোমিটার দূরে গিয়ে ব্রহ্মপুত্রে মিশেছে। শুকিয়ে যাওয়া ঘাঘটের কোথাও হাঁটু পানি, কোথাও কোমর পানি। মূলত রেল সেতুর মাটি ক্ষয় রোধ করতে এখানে ফেলা হয়েছে পাথর। শান্ত জলে ভেসে থাকা পাথরের ওপর দিয়ে ঝিরঝির বয়ে চলা শীতল পানি আকৃষ্ট করছে সৌন্দর্য প্রেমীদের। অনেকেই তুলনা করছেন সিলেটের জাফলংয়ের সাথে। পর্যটকদের নিরাপত্তার পাশাপাশি এই এলাকায় দোকানপাট সহ সুযোগ সুবিধা বাড়ানোর দাবি স্থানীয়দের।
এটি অনেক সুন্দর জায়গা, এখানে নাকি বলে এটা গরিবের জাফলং।
জাফলংয়ের মতোই আর কি দৃশ্য, এই জন্য আমি ভাবলাম দেখতে আসি একটু, যেহেতু বাড়ির নিকটেই।
প্রকৃতিটা অনেক সুন্দর লাগছে, এই জায়গায় জাফলং এর মতনই অনেক পাথর দিয়ে ভরা।
যদি আর একটু সাজানো গোছানো হতো, প্রশাসনের পক্ষ থেকে যদি একটু উদ্যোগ নিয়ে এখানে কিছু দোকানপাট বা একটু নিরাপত্তার ব্যবস্থা করা যেত।
আমাদের গাছ গাছা গাড়ি দিতে হবে, দূর দূরান্ত থেকে যারা আসবে দেখতে তারা যেন ছায়া পায়।
দর্শনার্থীর সমাগম বাড়লে সংস্কারের ব্যবস্থা নেয়ার উদ্যোগের কথা জানালেন স্থানীয় জনপ্রতিনিধি।
পরিষদের পক্ষ থেকে হোক বা সরকারি পক্ষ থেকে হোক, এখানে কিছু মানুষের নিরাপত্তা, বসার জায়গা, তারপরে কিছু মানুষের রেস্ট নেওয়ার জায়গা, এই সব বিষয়ে একটু পদক্ষেপ নিতে হবে বা করতে হবে।
জাফলংয়ের মতো পাহাড় না থাকলেও চারিদিকে সবুজের সমারোহ, নদীর ওপরে ব্রিজ, নিচে স্রোতস্বিনী নদী এই স্থানের সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে। রত্না সামান, Ekushey television.